বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আপনারা জানেন, চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসন চট্টগ্রাম চোদ্দ থেকে মনোনয়ন প্রত্যাশী আপনাদের সকলের পরিচিত মুখ, দলের কঠিন সময়ে যাকে কাছে পেয়েছেন
শফিকুল ইসলাম রাহি ভাই ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী,
তাই আপনাদের সকলের ভালোবাসা ও সাপোর্ট চেয়েছেন।
তারই সাথে সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমির খসরু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
মাহবুবুর রহমান শামীম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, রাহি ভাইয়ের সালাম নিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ইনশাআল্লাহ দেখবেন ধানের শীষ জিতবেন।
ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
উড়ছে পাখি দিচ্ছে ডাক, ধানের শীষ জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক, ধানের শীষ জিতে যাক।
প্রিয় চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় এলাকার সর্বস্তরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরিবারের ভাই ও বোনেরা,
উনিশশো সাতাত্তর সালে জন্মের পর ছাত্র জীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন।
আজও রয়েছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ।